তো হ্যালো ভাই ব্রাদার, অনেকদিন হয়ে গেল তোমাদের জন্য একটাও র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসা হয় না, আর চ্যানেলটা ডাউন হয়ে যাওয়ার কারণে তোমাদের জন্য ভিডিও তো আরো বেশি বানানো হয় না। সো গাইস, আজকে ভিডিও বানানোর জন্য চলে এসেছি, আর স্লোতে র্যাঙ্ক স্টার দেবো, কারণ স্কোয়াডে স্টার দিলে কি হয় জানো, স্ক্রিন রেকর্ডিং করা অবস্থায় ভিডিও করতে পারে না। এটা হচ্ছে রেডমি মোবাইলের এগুলা হচ্ছে প্রবলেম, ঠিক আছে? অ্যান্ড্রয়েড ভার্সন যাদের নাকি ফোরটিন ফিফটিন আছে তাদের এই ঝামেলা পোহাতে হয় অনেক বেশি। যাই হোক গাইস, গেমের সাউন্ডটা একটু কমায় দিই তাহলে ভালো হবে, আর বেশি বক বক না করে দেরি, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে সোজা ভিডিও শুরু করে দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রণয় গেম চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
সো গাইস, ইন্ট্রোর পর এখন আমাদের কি করতে হবে, ডাইরেক্ট মেসেজটা দিয়ে দিতে হবে। আর গাইস, তোমাদেরকে একটা কথা বলি, আমি কোনো রকমের ভিডিও এডিট করি না, আমি ডাইরেক্ট যা গেম প্লে করি সেটাই ভিডিও আকারে ছাইড়া দিই, ঠিক আছে? সো গাইস, ভিডিও যে করব আমি এটা চিন্তাও করে নাই, এমনিতেই নর্মালি ভিডিও শুরু করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন হয় তোমরা দেখো, আর হচ্ছে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবা। এখন আমি নিজেও জানি না যে ভিডিওতে কি হতে চলেছে, ভিডিওতে যা হবে তাই দেখবা, এটাই হচ্ছে কাহিনী, ঠিক আছে? সো ম্যাচে নামাই দেওয়ার শুরুতে এই এই হালায় দাঁত বাইর করে কি জানি আমারে কয়, কিন্তু ওর কথা আমার শোনার কোনো দরকারই নাই, ঠিক আছে? আমরা যাবো ম্যাচে চইলা। সো আমরা কোথায় নামবো সেটাও আমরা জানি না। আর হচ্ছে স্ক্রিন রেকর্ডিং করা অবস্থায় তোমরা জানো ফোনের কি অবস্থা হয়, তারপরও মানে তোমাদের জন্য ভিডিও আপলোড দেওয়ার দরকার, মানে ভিডিও আপলোড না দিলে হয় না। এমনিতেই বাসায় গেছিলাম, এক মাসির বিয়ে ছিল, তো মাসির বিয়ে টিয়ে খাইয়া তারপরে আসছি একটা, মানে তারপরও একদিন ভিডিও গ্যাপ গেছে। আমি চাইছিলাম রেগুলার ভিডিও আপলোড দিব, তারপর রেগুলার ভিডিও আপলোড দেওয়া হয় নাই, তো একদিন গ্যাপ গেছে। তো আমার এই গেমিং চ্যানেলে আমি একটা গানের ভিডিও আপলোড দিয়েছি, আমি বাসায় গেছি পরে বন্ধু বান্ধবদের সাথে গান গাইছি। সো ওই গানের ভিডিওটা আমি কই আমরা গাইলাম, তো আমাদের ভাই ব্রাদাররা কেন দেখবে না? তো আমাদের গেমার ভাই ব্রাদার যারা আছো, তারা যারা যারা আমার গানগুলা দেখোনি তারা অবশ্যই গানগুলা দেখাইসো, মজা পাবা, ঠিক আছে? আরে আমারে মাইরা দিতেছে দেখি, আরে মাইরে আলাইছে, আরে ভাই গানের কথা বলতে বলতে মাইরে দিল। ও রিভাইভ হওয়ার একটা সিস্টেম আছে। সো গাইস, তোমাদের সাথে কি বলবো ভাই, আরে মাইরা দিল, নামলাম আর মাইরা দিল। হ্যাঁ, তো দেখো যে একটা থাম্বনেল আছে যে মানে গানের আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছি আজকে, ঠিক আছে? তো ওই ভিডিওটা হচ্ছে গান গাইছি। সো এই গানটা তোমরা যারা যারা দেখো নাই একটু দেখা এসো, ঠিক আছে? চ্যানেলে ঢুকলে দেখতে পারবা। সো গাইস এখন হবে মারতে হবে, ঠিক আছে? এনিমি মারতে হবে, গান রে প্রমোশন করে লাভ নাই। যদিও দুইজন চারজন দেখবা, এর বেশি লোক তো আর দেখবা না, কারণ হচ্ছে চ্যানেলে ভিউ নাই। আরে আরে মাইরাই দিছে রে ভাই, এরে মানে কি কমু, ঠিক আছে? এর এর মায়ের খাইলাম। এর ম্যাচ থেকে আরেকটা ম্যাচ স্টার্ট দিই, কারণ হচ্ছে এখন আমার বের হওয়ার কোনো ইচ্ছাই নেই, ঠিক আছে? এ তো ভালোই খেলতেছে, আমরা কেন পারি না ভাই? এরা পারে, আমরা পারি কিনা কেন ভাই বুঝি না। আর ভিডিও হচ্ছে বেশি বড় করবো না, ঠিক আছে? ভিডিও হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের ভিডিও বানাবো, তাও রেকর্ড স্টার্ট হইতেছে না, এই যে স্টার্ট হয়ে গেছে। সো এখন কি আবার লবিতে পাঠাই দিব? আরে ভাই হ্যাঁ, লবিতে পাঠাই দিছে। যাই হোক গাইস, আমি যে কথা কইলাম যে গানের ভিডিও যেটা আপলোড দিছি ভাই, ওটা দেখাইছো, ঠিক আছে? ওটা ভালো হবে, একটু দেখো, কারণ আমরা খুব ভালো গানই গাইছি, ঠিক আছে? আমার মনে হয় আহ লাল শাড়ি পরিয়া একটা মানে থাম্বনেল দেওয়া এমন কিছু, লাল শাড়ি পরিয়া গান, ওরকম একটা গান গাইছি। সো ভিডিওটা একটু দেখলে খারাপ হয় না, মানে তোমরা দেখো একটু, বন্ধু বান্ধবরা মিলা মজা করে আর কি, গিটার মিটার নিয়ে দেশ গ্রামে আর কি, শীত তো, শীতের ভেতরে আর কি গাইছি, মানে গিটার টিটার নিয়ে যে আগুন টাগুন ধরায় বন্ধু বান্ধবরা মিলে গাইছি। আর আমরা ওইরকম ভালো বাজনা টাজনা বাজাইতে পারি না, আমরা উল্টা পাল্টা বাজাইছি, বাজায় আর কি বিনোদন আর কি, যারে কয় বন্ধু বান্ধবদের সাথে গান বাজনা আর কি, যেটারে কয় আর কি, তোমরা আর কি দেখো, ঠিক আছে? দেখলে বুঝতে পারবা, মজা পাবো অনেক। তো গেমিং চ্যানেলে গানের ভিডিও কেউ দেখতে চায় না, হ্যাঁ, তারপরেও ছাড়লাম আর কি। আর গেম তো এখন ভাই কেউ খেলেই না, ঠিক আছে? বেশি একদম গেম খেলেই না ধরতে গেলে। আরে আরে ভাই, ওরে রে, আমি কি নাইমে নাইমে খালি মরবো নাকি এনিমেরাতে? এত মায়ের এত মায়ের খাইলে কিভাবে ভাই? আমার মানে বুঝলাম না, নাইমে এর এত মায়ের খাইলাম গাইস, এত মারলে ভাল লাগে, এত মায়ের খাইলাম, একটা দুইটা মায়ের খাইলাম। স্ক্রিন রেকর্ডিং দিয়ে রেকর্ডিং করতেছি দিয়ে কি মায়ের খাইতেছি নি কে জানে। যে ইউএমপি দিয়ে একটাই তোরা তোরা কিল করতেছে ভাই, একটা কিলও করতে পারিনি, দুইটা ম্যাচ মাইনাস। যাই হোক একটু শুটার পেয়ে গেছি। আরে ভাই আমার মায়ের খাই আজকে হচ্ছে ম্যাচ থেকে ব্যাক দিতে হবে, দূর ব্যাক দিয়ে দিই, ভাল লাগে না ভাই, খুব মায়ের খেলাম, এত মায়ের ভাল লাগে। যাই হোক যাই হোক গাইস, দেখতেছই তো মায়ের খাইলাম, এত জোরে একটা হেডশো দিলাম। যাই হোক গাইস, বিনোদন। এমন ঘটনা হচ্ছে আমার দ্বারাই ভাই ম্যাচ মেকিং হবে না, ভালো গেম পেলে হবে না, ঠিক আছে? ভালো গেম পেলে আশা করো না। গানটা একটু দেখাইছো, গানের প্রমোশনের জন্য ভিডিওটা করা। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে, ভালো ভিডিওতে। ভিডিও ছাড়তে হবে এর জন্য ছাড়লাম, এছাড়া কিচ্ছু না। ভিডিওর কোনো আগামাথা কিচ্ছু আমি পেলাম না। যাই হোক, ভালো থাইকো, গুড বাই।